আমার স্ত্রী বেশ ভালো ছিল, প্রার্থনা করা, ঠাকুরকে ধূপ দেওয়া। আজকের দশ দিন খুব ভালো ছিল, কিন্তু এখন ব্রেনটা গণ্ডগোল করছে। তাই যদিও সমস্ত কিছুই যে কাজকর্ম করতেছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপেল, বেদানা এ সমস্ত সব ছাড়িয়ে টাড়িয়ে ভালো করে খাবার টাবার দিয়েছে, তবুও আর এই রকম। তবে এই রকম হলে হবে নি, কিছুতেই হবে নি। একটা নিজস্ব অভিজ্ঞতা আছে, সেই নিজস্ব অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে হবে। মানে ব্রেনের ট্যাবলেটগুলো যেগুলো দেওয়া হয়, সেই ট্যাবলেটগুলা ফোর এমজি চলছে, ফোর এমজির উপরে আর ওই ওষুধটা নেই। তাই আমি ভাবছি বাড়ি নিয়ে যাব পাঁচ ছ দিন বাদে, তার মধ্যেই ব্রেনটা ঘুরিয়ে ওর সঙ্গে হোমিওপ্যাথিটা যোগ করতে পারলে বেশ কিছুদিন ভালো থাকে। আর ও তো নাতি নাতনিকে ছাড়া থাকতে, ব্রেনটা যখন ভালো হয়ে যায় ও সংসার ছাড়া থাকতে চায় না। ওর অবচেতন মনে এমন একটা ইয়ে, প্রচুর মায়া। কিন্তু আমার, আমি যতটা মায়া কাটাতে পেরেছি ও তো মায়া কাটাতে পারেনি, আবার সেই মনটা ইয়ে হয়ে যায়। তাই ওভারডোজ দিতে হয়। আমার এই চল্লিশ বছরের অভিজ্ঞতায় পরে পরে এক সময় এক সময় একটা ওষুধ দিয়েছিলাম, সিকলাম ফাইভ বলে, সিকলাম ফাইভ বলে ওষুধটা বেরিয়েছিল, তাতেই ভালো থাকতো। হ্যাঁ, তিন চার বছর ভালো ছিল, ঘুরিয়ে ফিরিয়ে দিতাম, এ করতাম। বলতে বলতে সিকলাম ফাইভটা আউট হয়ে গেল, কোথাও পাওয়া যায় না। তাই ওটা যে ডাক্তারকে দেখিয়েছিলাম অসীম মল্লিক, তার কাছে বারবার নিয়ে গেলাম আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। তখন মাত্র দশ টাকা ফি, এখন ওনার ফিটা আটশো টাকা হয়েছে। আর মোটামুটি আর এটা নিজস্ব বাস্তব অভিজ্ঞতার জন্য এই সমস্ত জিনিসগুলো। আমি এখন বৃদ্ধাশ্রমে আছি, মারকুণ্ডা চক আর সবং বিষ্ণুপুর। তা এইখানে হচ্ছে গিয়ে ইয়ে করছি। এখন মোটামুটি ভালো আছে, কিন্তু মাথাটা গুলিয়ে ফেলছে, কোনো কথা মনে করতে পারে না। যেমন আজকে দুটা মশারি এবং অনেক কিছু জিনিসপত্র আমি এ করছিলাম, মানে সাবান দিচ্ছিলাম, কিন্তু এর আগে আট দিন আগে যে সাবান টাবান দিচ্ছে তাতে কিন্তু আমাকে লাগতেই দেয়নি, যে না না আমি আমার করব, কিন্তু আজকে সে করেনি। কিন্তু আমি যে রোদ্রে দিয়েছিলাম, আর ও তিন সাড়ে তিনটার দিকে উঠে গিয়ে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসে রাখছে, কিন্তু এখন আমার সঙ্গে কথা বলেনি, তবে কাজকর্ম করে যাচ্ছে। আর আমি যে গীতা পড়ি তাতে হচ্ছে গিয়া ইয়েটা করে, প্রসাদটা করে, আর হচ্ছে গিয়া তুলসী পাতাটা দেয় এবং ধূপ ধোঁয়া দেয় ঠাকুরের কাছে, প্রার্থনা করে।
কিন্তু আজকের করেনি। আর গীতা টিতা শুনলো বুঝলো ঠিকই আছে। তা এইক্ষুনি গীতা টিতা পড়ার পরে ওই মানে ইয়েগুলো ফল টলগুলো ঠাকুরের কাছে দিই, পরে আমরা সেটা ছাড়িয়ে খাই টাই, এইরকম একটা এ করছি, আজকে চালু করলাম। সেই জন্য আজকের এই মুহূর্তে আমার অভিজ্ঞতা অনুযায়ী এক সময় যখন শিকরামে দশ বছর পর্যন্ত ভালো ছিল, তারপরে তো চলে গেল, ওষুধটা আর পাওয়া গেল না। আর এলোপ্যাথিতে সারা জীবন খাওয়াতে হবে এটা আমি জানি। তা চলে যাওয়ার পর কয়েক বছর, দু তিন বছর খুঁজে পাওয়া যায়নি, কিন্তু দু তিন বছর বাদে আবার ওষুধটা বেরোলো। সে ওষুধটা যে বেরোলো, সে ওষুধটা নামটা পাল্টে গেল সিক্লাম পালস ফাইভ ওষুধটা। সেটাও প্রায় বছরখানিক চালু করার পর অভিজ্ঞতা অনুযায়ী দিই, যাই হোক কোনো রকম সুস্থ থাকে, কোনো রকম, কিন্তু একদম সুস্থ না, যাই হোক মোটামুটি সুস্থ সুস্থ থাকে, পেচ্ছাপ পায়খানা ফাঁকে করা এ করা এরকম একটা মোটামুটি সুস্থ থাকে, কারো কোথাও পালিয়ে যায়নি, বিছানায় পেচ্ছাপ পায়খানা করে ফেলেনি, এইরকম অবস্থায় থাকে। কিন্তু দেখা গেল যে আর ওই ওষুধটা কাজ করছে না। এইবার আমার মাথায় একটা বুদ্ধি এলো যে পরপর চড়াতে আরম্ভ করলাম। চড়া চড়িয়ে দিলে, একটা চড়িয়ে দিলে আবার দু চার দিন বেশ ভালো থাকে, বেশ এ হচ্ছে, আবার একটা চড়িয়ে দিলে, এই করে করে চল্লিশটা একই সঙ্গে চড়িয়েছিলাম, চল্লিশটা ট্যাবলেট একই সঙ্গে। তখন পরের দিকে আর এ করা যায়নি, জলে গুলে করে সেই জলটা খাইয়ে দিতাম। কিন্তু তখন আমার অভিজ্ঞতা ছিল না যে ওর সঙ্গে একটা করে যদি অ্যাথেট গ্যাসের ট্যাবলেট দিতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু তখন ও বুদ্ধিটা ছিল না। ওর সঙ্গে টাইনাজিন বলে একটা ক্যাপসুল ছিল, যেটা নার্ভটাকে সতেজ করে, তার জন্য জেনে নিয়েছিলাম ডাক্তারের কাছ থেকে, ওটা মাঝে মাঝে দিয়ে রাখতাম। এই করে কোনো রকম বিছানা শয্যা, আবার সেই ইয়ে, এইরকম করে করে তারপরে হোমিওপ্যাথি শিখলাম। ও যখন পঁচিশ বছরের রুগী তখন আমি হোমিওপ্যাথি শিখলাম, সেদিন থেকে আমি করছি। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এখন টু এমজির ওষুধ চলছিল, টু এমজির পর কিছুদিন ভালো ছিল, তারপরে আবার সে টু এমজি শুনে নি, আবার থ্রি এমজি দিলাম, থ্রি এমজি দেওয়ার পর সেটা শুনে নি, ফোর এমজি পর্যন্ত এই ওষুধটা আছে। তা আমি কী করলাম না, ওই ফোর এমজির ওষুধটা দিয়ে দিয়েছি, বেশ ভালো আছে, বেশ ধরুন দু দশ দিন পনেরো দিন ভালো থাকে, আবার যেই কে সেই হয়ে যায়। এইবারে হোমিওপ্যাথি ওর সঙ্গে গোঁজা দিতে আরম্ভ করলো, গোঁজা দেওয়ার পর চার মাস কিন্তু ভালো থাকলো, বেশ ভালো আছে। কিন্তু অবচেতন মনে ও বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে আমি অসুস্থ হলাম, দু মাস আমাকে থাকতে হলো, পেচ্ছাপের যন্ত্রণা আমার নিজেরই।
এবং হচ্ছে গিয়া অসুবিধা হলো, ক্যাথিটার লাগাতে হলো। তো ও ক্যাথিটার লাগানো অবস্থানো, পেচ্ছাপ ফেলানো, এ করানো, আমার সেবা শুশ্রূষা, আমাকে পুকুরে নামতে দেয়নি। তখন এত ভালো সংসারে এত সুন্দর হয়ে গেল যে সে বলা যাবে না। এইবারে আর আমি ওখানে থাকতে পারি না, আমি ওখানে থাকতে থাকতে গেলেই আমার একটা মৃত্যু যন্ত্রণা, ডিপ্রেসিভ অবস্থা চলে যাচ্ছে। আমি একদম থাকতে পারি না। মানে ছোটো ছেলেটা একটু নেশাগ্রস্ত এবং বৌমাটা খুব একটা সুবিধা নয়, কাজকর্ম করতে চায়নি, একটা তাদের পারিবারিক অসুবিধা, আর তাদের কাছ থেকে থাকতে পারিনি, বড়োর কাছে যদিও থাকি। তারপরে এই অবস্থায় আমি আর কী করব, আমি আমার স্ত্রী যখন বিছানায় পেচ্ছাপ পায়খানা করতেছে সেই সময় নিয়ে আমি চলে আসছিলাম। পরে পরে হোমিওপ্যাথি এলোপ্যাথি দিয়ে মোটামুটি এ করছিলাম। আর নরকঙ্কাল আবার নরকঙ্কাল হয়ে গেছিলো, কিন্তু এই বৃদ্ধাশ্রমে এসে নিজে পরিচর্যা টর্যা করে এখন শরীর স্বাস্থ্য ভালো। ধরুন আপনার আটান্ন ষাট কিলো মতো হবে আমার স্ত্রী, ভালো আছে, কিন্তু ব্রেনটা এই ভালো হচ্ছে এই হচ্ছে না। ওই জন্য আজকের সেই অভিজ্ঞতাকে কাজে লেগে লাগিয়ে ফোর এমজির ওষুধ একই সঙ্গে দুটা করে দিয়েছিলাম। এবারে জ্ঞান ফিরল, কিন্তু বেশি দিন লাস্টিং করেনি। আজকের ভাবছি ফোর ফোর এইট দেবো, আর ওর সঙ্গে টুটা যোগ করে দিলে তাহলে মনে হয় ভালো হবে। ওই জন্য আজকের আমি দুর্গা পূজায় বাড়ি যাব, এই জন্য আজকের আমি আমার স্ত্রীর ফটোটা তুলছি। আর এটা পরবর্তীতে আমাদের দাদু ভাইদের ডাক্তারিতে লাগবে। আমার নিজস্ব অভিজ্ঞতার কথা আমি বলে যাব। আমি রামকৃষ্ণের লোক, আমি বিবেকানন্দের লোক, আমি নিজে না দেখলে পৃথিবীতে যত কোটি লোক আছে সব অসৎ বলে মনে হয়। খুব কম লোকই আছে সৎ বা সত্যিকারের শেখার চেষ্টা, জানার চেষ্টা, সেটা ঈশ্বর আমাকে দেখিয়েছে। আর এ পর্যন্ত ইউটিউবে যত লোক যাই যা বলুন না কেন, ওই যে আপনার কৌশিক মল্লিক ভদ্রলোক, ও ভদ্রলোক যে কথাটা বলে ওইটাই কারেক্ট বলে মনে হয়েছে। এবং আমি ছোটোবেলা থেকে যে নিজ মনে রামকৃষ্ণদেবকে ধরে আমি খুব সহজ সরলভাবে চলাফেরা করেছি এবং আটত্রিশ বছর যাত্রা করেছি। আমার স্ত্রী ওই রকম অসুবিধা, এগুলো তো বিশ্বাস করার কথা নয় কারুর, তবুও আমি মনের কথাগুলো বলছি। আর ইউটিউবে কী ছাড়বো আর কী বোঝাবো? যদি কেউ ইয়ে করে, যদি কেউ আমার এই সমস্ত কথা শোনার পর নিজের চৈতন্য ফেরাতে পারে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তাই আমার স্ত্রীর এই অবস্থা, দেখা যাক আজকের ওই পদ্ধতিতে দেবো, আবার হোমিওপ্যাথি ওর সঙ্গে যোগ করব। আর একই সঙ্গে এলোপ্যাথি চালিয়ে গেলে পরে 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 বিছানাশয্যা হয়ে নরকঙ্কাল হয়ে আসে, আর ক্ষুধা টুধা সব চলে যায়। আর কত আর ডাক্তার দেখাবো, মধ্যবিত্ত লোক আমরা কত খরচা করব। আর এর সম এর সময় যে সমস্ত রুগী, চারটে রুগী একসঙ্গে আছি, আমি শিক্ষার জন্য ওদের বাড়ির সঙ্গে যোগাযোগ আছে, তারা সর্বশান্ত হয়ে গেছে। শুধু এখানে স্ক্যান করাও, সেখানে গিয়ে এলোপ্যাথি, কিছুদিন ভালো থাকলো, আবার যেইকে সেই, সে অফুরন্ত খরচা হতে এক লোকের তো জমি জায়গা বিক্রি হয়ে দোকান ছিল, তারও দোকান উঠে গেল। আর একজনের ভুসিমাল দোকান ছিল বিরাট, সেও হয়ে গেল। রুগী আর কোনো দিন সারেনি। তবু আমার রুগীটা অভিজ্ঞতা দিয়ে কিছুদিন ভালো রাখি, কিন্তু ওনাদের রুগীগুলো সর্বশান্ত হয়ে গেল, হয়নি। কিন্তু আমি সর্বশান্ত হয়ে যাইনি, মোটামুটি আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে নিজে দিয়ে। আর এ মরলে সই বাঁচলে সই, এইরকম একটা অবস্থা। তবে অন্য কেউ পারবে না, আমি ঈশ্বর বিশ্বাসী, তাই আমি আমার উপর ভরসা করে দিয়ে যাই। যখন যা হবে, জন্মেছি মরতে হবে, এই রকম ডাক্তারের সাহস হওয়া দরকার। হুম আর আমি পনেরোটা পাগল রুগী সারিয়েছি, যে গা অদ্ভুত অদ্ভুত, কিন্তু সে দু তিন মাসের মধ্যে ঠিক হয়ে গেছে, কেউ দুদিনেও ঠিক হয়ে গেছে, এমনও হয়েছে। কিন্তু আমার স্ত্রীর ক্ষেত্রে একটা জটিলতা আছে, সেইটা রহস্য উদ্ভেদ করতে পারিনি। আর আমি যে সমস্ত ভদ্রলোকের ডাক্তারবাবু বই টই বই রাধারমণ বিশ্বাস, বি কে বসু, এরা যে সারিয়েছে, এরা দুটি তিনটি ওষুধের পরপর দিয়ে সারিয়ে দিয়েছে, আর ঘুরেনি। তবে অনেক রুগী পারেনি, তারাও গল্প করছে যে অনেক রুগী পারা যায়নি, আর তার জন্য কোনো দুঃখ নেই। আর আমার এই রুগীটা অনেক আগে মারা যাওয়ার কথা, কিন্তু মারাও যায়নি। যাই হোক, মোটামুটি আমি একটা নিজস্ব অভিজ্ঞতা করেছি। হোমিওপ্যাথিতেও পনেরো জন রুগী সারিয়েছি, মানসিক রুগী, এবং অনেক কঠিন কঠিন রুগী যেগুলো আমার হাতে হয়েছে। কিন্তু আমার ডাক্তারেরটা চললো না কেন? না, আমার ডিপ্রেসিভ অবস্থা আসে, যে ডিপ্রেসিভ অবস্থা দেখলে মানুষ অবাক হয়ে যাবে। আমিও অনেক চেষ্টা করেছি যে ডিপ্রেসিভ অবস্থা কাটিয়ে সুস্থভাবে একটু বসবো। কোনো দিন আমি ডাক্তারিতে অবহেলা করিনি, আমি চেম্বারে গেছি, যত অসুবিধা হোক চেম্বারে গেছি। আমার যখন চার বছরের নাতনি আধো আধো কথা বলতে পারছে, আমার নাতনি আমাকে বলছে, দাদু আর কে তোমাকে মারছে গো, ওরকম করে আমি তোমার কীরকম হয়েছে তুমি গো দাদু? আমি বলি কাইরে দিদি মুখে করে দু ওরকম হাসো তো, আর তে হচ্ছে গিয়া তোমাকে কীরকম কাঁদা কাঁদা মতো মনে হয়েছে। তাহলে এবার চিন্তা করুন, আমার কাছে কি কেউ ওষুধ খাবে? আবার কিছুদিন গেছে, আবার ঠিক হয়ে গেছি, আনন্দে আত্মহারা। একে বলে ম্যানিক ডিপ্রেসিভ। এটাও আমি মূর্খ লোক বুঝতে পেরেছি। এবং ফ্রয়েড আর পালভোর এ সমস্ত সূত্র অনুসরণ করি। ভাই, তোমরা আবার নতুন প্রজন্ম, তোমরা ইয়ে হবে, আশা করি ঈশ্বর যেন আমার মতো তোমাদের মধ্যে এই যে চেষ্টা, শিকার চেষ্টা, অদম্য চেষ্টা, সাধনা তাকে বলে সব সময় লেগে থাকা। যাই হোক, ঈশ্বর আমাকে যেমন দিয়েছে, পৃথিবীর সবাইকে যেন, যারা বুদ্ধিমান, যারা এ, তারা তো অনেক ভালো হওয়ার কথা, যদি নেই অসৎ হয়। আর ডাক্তার সাধারণত হোমিওপ্যাথি ডাক্তারদের মোটা ভাত মোটা কাপড় এইরকম চলে গেল হলো। তারা যদি বিরাট ধরনের ফাঁদ পাতে, বিরাট ধরনের হয়, তাদের দ্বারা কোনো উপকার হয়নি। টাকা রোজগার হয়, কিন্তু তাদের দ্বারা দেশের কোনো উপকার হয় বলে মনে হয়নি আমার। যাই হোক, আমি মোটামুটি এখন সুখী। আমার বার্ধক্য ভাতা হয়েছে, বা আমার জমি জায়গা আছে, কৃপণ লোক ছিলাম, কিছু জমি জায়গা আছে। আর সেই জমি জায়গা থেকে সরকার থেকে কিছু টাকা পাই, এইভাবে স্বামী স্ত্রী চলে যায়। এখন আমি মোটামুটি সুখী। জীবনটা, যৌবনটা একটু এ হয়ে গেছে, মানে কুড়ি বছর সময় থেকে তো সব কিছু বন্ধ, সব কিছু এ দাদুভাই তোমরা এ হও, অনুসরণ করো, অনুধাবন করো, গীতা পড়ো। আজকে সত্তর বছর বয়সে গীতা সম্বন্ধে জ্ঞান করার জন্য এ হলো। এতদিন রামকৃষ্ণের সহজ সরল জিনিসগুলো নিয়ে চলছিলাম, কিন্তু এখন এই এক দু মাস ওই কৌশিক কৌশিক মল্লিকের কিছু বক্তব্য শুনে আরও জ্ঞানচক্ষুটা যেন, এমনি ওই লাইনেই চলছিলাম, কিন্তু আরও যেন ক্ষিপ্র হয়ে গেলাম, আরও যেন মনে আনন্দ। এখন আমি বর্তমানে এই মারকুণ্ডা চক হচ্ছে বৃদ্ধাশ্রমে আছি। আমরা ছাব্বিশ জনের মতো দাদা দিদি করে আছে, আমি আছি। আমার বয়সটা সত্তর, কোনো কোনো দাদা আছে আশি বিরাশি, আর পঞ্চাশ বাহান্ন তেষট্টি এইরকম ধরনের আছে দিদি দিদি। তাই আর যদি এই সব ইউটিউব আর এ দেখে যদি মানুষের চেতনা ফিরে, আর যে যাত্রা যে করতাম অদ্ভুত অদ্ভুত ব্যাপার গল্পগুলো পরে পরে বলবো ভাই। এখন রাখি। এখন আমার আজকের চোদ্দোশো একত্রিশ আর পনেরোই হচ্ছে গিয়া আশ্বিন, এই ফটোটা করলাম। মানে আমার স্ত্রী একটু বিগড়েছে, এই যে।